নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তা এখন তো মানে নানা রকম সবজি উঠছে, তা আমি আজকে কচু দিয়ে একটা খুব সুন্দর একটা রেসিপি করব, নিরামিষ রেসিপি, যে যেটা খেতে এত ভালো লাগবে, মানে যারা নিরামিষ ভোজি আছে তাদের জন্য খুবই ভালো, আর আমাদের সকলের জন্যই ভালো। চলো যাই রান্নাটা শুরু করি। দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। এখানে একটা সসপ্যানের মধ্যে জল দিয়েছি, দেখো জলটা গরম হয়ে গেছে। তা খুব সুন্দর একটা রান্না করব, নিরামিষ একটা রান্না। তোমরা তো গাটি কচু অনেক রকম করে খেয়েছো। দেখো এখানে শুধু গাটি কচু নিয়েছি, আর এখানে বেগুন নিয়েছি একটা কেটে। তা একটা এরকম রান্না করব যে রান্নাটা তোমার সচরাচর খাও না, কিন্তু খেতে দুর্দান্ত লাগবে, সব কিছু দিয়ে খেতেই ভালো লাগবে। তা এইখানে দেখো গাটি কচুগুলো এখন এই বটি দিয়ে এরকম করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর যারা তোমরা ছুরি ব্যবহার করো ছুরি দিয়েও করতে পারবে। তা দেখো জলটা ফুটছে, এখানে আমি এবার একটুখানি সেদ্ধ করে নেব, হাফ সেদ্ধ করে নেব। দেখো সব কচুগুলো দিয়ে দিয়েছি, এখানে একটুখানি নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, উনুনটা চেঞ্জ করে নিয়েছি, ছোট উনুনটার মধ্যে কচুটা দিয়েছি, কচুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর এখানে দেখো কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি আমার রান্না করতে হবে, সেই জন্য এখানে সর্ষের তেল আমি রান্নাটা করব। তা প্রথমে এখানে আমি বেগুনগুলো ভেজে নেব। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে সামান্য একটুখানি নুন দিলাম, আর দেবো এখানে হলুদ গুঁড়ো। বেশ লাল লাল করে বেগুনটা ভেজে নেব। আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জলটা ঝরিয়ে নেব। দেখো বেগুনটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই তেলে আমি এবার ফোড়ন দিয়ে দেব। প্রথমে একটা এখানে শুকনো লঙ্কা দেব, দেবো একটু কালো জিরে। এই রান্নাটা কালো জিরে ফোড়ন দিয়ে বেশি ভালো লাগে। দেবো দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি, আর দেবো এখানে কাঁচা লঙ্কা, এখানে আদা বাটা নিয়েছি, একটুখানি জল দেবো। এখানে একটুখানি লঙ্কার গুঁড়ো নিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো, আর একটুখানি জিরে গুঁড়ো দেবো। এখানে হলুদ গুঁড়ো, আবার একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো ভালো করে। এখানে আদা জিরে দিলাম, আর কোনো মশলা দেবো না এখন। দেখো মশলাটা থেকে তেল বেরিয়ে গেছে। এবার একটু টমেটো দিলাম, সামান্য একটুখানি টমেটো কুচি। এবার এখানে কচুগুলো দিয়ে দেবো। দেখো তোমরা এখনই কত সুন্দর লাগছে দেখতে, আর খেতে না দারুণ লাগবে, যাকে বলে দুর্দান্ত লাগে খেতে। দেবো নুনটা সেদ্ধ করার সময় দেওয়া হয়েছে, বেগুন ভাজার সময় দেওয়া হয়েছে, বুঝে শুনে নুনটা দিলাম। নুনটা যদি ভাজার সময় দেওয়া হয় না তাহলে সবজির মধ্যে নুনটা ভালো করে ঢোকে। আমি এইভাবেই বেশি করি, পরে আমি খুব কমই দিই, ভাজার সময় আমার বেশি নুনটা দেওয়া হয়। দেখো খুব সুন্দরভাবে সবকিছু হয়ে গেছে, কষানো ভাজাও হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা ঢাকনাটা নামাচ্ছি। দেখো দেখো কচুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো তা এইবার আমি এখানে ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা একটু গোটা গোটা থাকবে তাহলেই ভালো লাগবে। আর বেগুন ভাজা মানেই তো এটা সেদ্ধ হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। এবার এইভাবে আর একটুখানি দু মিনিট মতো ফুটিয়ে নেব। তা দেখো বন্ধুরা রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এই যে একটু ঝোল ঝোল আছে না, এরকম ঝোল ঝোলই থাকবে। ঠান্ডা হয়ে গেলে বেগুন আর একটুখানি রস টেনে নেবে, আর তখন আর এত ঝোল ঝোল লাগবে না, একটু গা মাখা গা মাখা হয়ে যাবে। তাই গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার তরকারিটা ঢেলে নেব। লঙ্কাটা একটু উপরের দিকে দিয়ে দিলাম। এবার এখানে উপর দিয়ে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো, একদম একটুখানি। তোমরা পছন্দ না করলে দিও না। দেখো খুব সুন্দর একটা রান্না তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্য অবশ্য নিরামিষ দিনে আমার একদম মানে বোন আছে আমার, খুব মিষ্টি সুন্দর গান করে, তা ওই বোনটা বলে সবসময় বলে আমার ভিডিও দেখে, ও ওর নাম হচ্ছে কৃষ্ণা। তা ও সবসময় বলে যে ও নিরামিষ খেতে নাকি খুবই ভালোবাসে। তা ও আমাকে মাশরুমের রিকোয়েস্ট করেছিল, তা সেটা আমি এখনও মাশরুমটা জোগাড় করতে পারিনি। যখন আমি মাশরুমটা জোগাড় করতে পারবো অবশ্যই অবশ্যই করে তোমাকে আমি দেখাবো। আর এই রেসিপিটা আশা করছি তোমাদের সকলের ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থেকো, লাইক দিতে ভুলো না, নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তাহলে রাখছি, টাটা। দেখো বন্ধুরা রান্নাটা তো হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আশা করছি তোমাদের সকলেই ভালো লাগবে এই রান্নাটা। আর যদি রান্নাটা তোমাদের ভালো লাগে তোমরা আমাকে বেশি বেশি করে লাইক দিও, আর তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে আমার রেসিপিটা শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।